তো কালকে সালাউদ্দিনের বার্থডে ছিল, আজকে সালাউদ্দিনের জন্য গিফট কেনা হয়েছে। দেখি খোল, দেখি কি গিফট আগে দেখা। আচ্ছা ওর হাত আগে দিয়ে দে, ওর হাত আগে দিয়ে দে। এটা সব স্টুডেন্টরা মিলে সালাউদ্দিনকে গিফট দিচ্ছে।
happy birthday Salauddin, তোর গিফট এটা।
Thank you. Thank you.
আমরা তোকে দিচ্ছি এই গিফটটা,
তো এটা হচ্ছে সব বাচ্চারা মিলে গিফট দিচ্ছে সালাউদ্দিনকে। আর এটা হচ্ছে স্পেশালি আমি, এটা এটা দেখা, এটা দেখা তো, এটা মিন্ডেল কোম্পানি, একটা হচ্ছে ওয়াটার বোতল আছে, এটা হচ্ছে আন্টি তরফ থেকে যাচ্ছে সালাউদ্দিনকে। সালাউদ্দিন নাও, পছন্দ হয়েছে তো?
নিয়ে নে।
Thank you বলো একবার।
Thank you.
এটা আমার দিকে, এটা আমার দিকে, এটা আমি।
Welcome.
Thank you.
Welcome. এটা হচ্ছে পেন্সিল বক্সটা দিয়েছে সব বাচ্চারা মিলে, ঠিক আছে? আর জলের বোতলটা দিচ্ছি, ওয়াটার বোতলটা দিচ্ছি আমি, বুঝতে পেরেছো? চলো এবার খোলা হোক, চলো এবার পেন্সিল বক্সটা খোলো, সারাদিন খুলবে দাঁড়া, সারাদিন, হ্যাঁ ওর জিনিস ও খুলুক।
হ্যাঁ সালাউদ্দিন,
সারপ্রাইজ গিফট ছিল তাই তুই বুঝতে পারিস নি। কেমন হয়েছে বল পেন্সিল বক্সটা?
ভালো।
খোল খোল খোল, দেখি ভিতরে কেমন, এদিকটা, হ্যাঁ বাহ, দেখি, ওয়াও, ঠিক আছে, পছন্দ হয়েছে তো? তো এটা কারা কারা দিলি বল, পেন্সিল বক্স কারা কারা দিলি বল, একটা করে নাম বল।
এটা খোল, এটা খোল। ঋতিকা কর্মকার, রিমি গাজী, সাহিল শেখ,
রিতিয়া কর্মকার, রিমি গাজী, সাহিল শেখ, আর কে কে দিচ্ছে এর মধ্যে কে ইনফর্ম আছে বল?
জয়া,
জয়া সিপাই, অ্যালিসিয়া পারভিন, আর সামরিন শেখ, রিনাব শেখ, আর
আর সুনা।
সুনাম, হ্যাঁ হ্যাঁ সুনাম, এই করেন তাই তো?
হ্যাঁ
তাহলে কে কে হচ্ছে দেখি, ফের বল, রিতিয়া কর্মকার, রিমি গাজী, সাহিল শেখ, সুনাম, অ্যালিসিয়া পারভিন, জয়া সিপাই, সামরিন শেখ, রিনাব শেখ, তাই তো?
রিমি গাজী, হ্যাঁ হুম।
এই করেন তো, বেশ। তো 8 জন মিলে মোটামুটি এই পেন্সিল বক্সটা দেওয়া হয়েছে।
এটা খোল, এটা খোল, এটা খোল।
খোলে।
হ্যাঁ ওটা খোলা না,
হ্যাঁ ওটা, হ্যাঁ খোলে তো। তো 8 জন মিলে এই সালাউদ্দিন শুনে নেই, 8 জন মিলে তো এই পেন্সিল বক্সটা সবাই দিয়েছে, ঠিক আছে?
খুলতে পারছি না।
8 জনে দিয়েছে। হ্যাঁ পছন্দ হয়েছে তো? ঠিক আছে, না এবার এটা সরাও, ওটা ওর মধ্যে ঢুকে নাও, ওর মধ্যে প্যাক করে নাও।
এবার ওটা খোল, ওটা খোল, ওটা খোল, ওটা খোল।
দাঁড়া দাঁড়া, ওটা আগে প্যাকটা করে নে।
একটা কর, প্লাস্টিকটা ছেঁড়া।
না ছেড়ে না, আমাদের ও আমি আনার সময় ফেটে গেছে ওরা।
না না, এক্ষুনি ফেটে গেছে।
এখানে ফেটে গেছে?
হ্যাঁ,
ও আমি ভাবছি হয়তো নে, এবার এটা আমারটা খোলো। এটা হচ্ছে স্পেশালি আন্টি তোমাদের, আন্টি তো প্রতি বছর ও দেয়, ও জানে, কিন্তু এবছর এক্সট্রা করে দুটো হয়ে গেল তোদের জন্য।
আগের বছর কি দিয়েছিল?
আগের কি দিয়েছিলাম না? চকলেট দিয়েছিলাম না?
না, মনে নেই।
কি দিয়েছিলাম?
কেক,
এক বছর চকলেট দিয়েছিলাম, এক বছর কি পেন্সিল বক্স না কি একটা দিয়েছিলাম এখন আমি।
কেক, কেক পছন্দ?
দেখি এদিক ওরা মিন্টাল কোম্পানি, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, পছন্দ হয়েছে তো? দেখি তোলে উঁচু কর দেখি, অত উঁচু না, আরেকটু নিচু কর। হ্যাঁ বাহ, খুব সুন্দর হয়েছে।
ওর মুখটা একটু দেখিয়ে দাও। কার কি
বলেছে তো আর বলতে হবে।
ওই পাখিটা তো চলে যাচ্ছে, ধর। মশলা মুড়ি। আমার একটা ছানা।